একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সংগ্রামী নেতা আমাদের মাওলানা সুলতান মাহমুদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন মাওলানা সুলতান মাহমুদ, আমির পাংশা উপজেলা জামাত ইসলামী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মাগরিবের পরে এই সুন্দর একটি পরিবেশে মাছপাড়া ইউনিয়ন শাখার ৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে পথসভা বা দোয়ার অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে এই প্রোগ্রামে উপস্থিত করেছেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাছপাড়া ইউনিয়ন শাখার আজকে এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাছপাড়া ইউনিয়ন শাখার সংগ্রামী আমির হাফেজ জাহিদুর রহমান, আর উপস্থিত রয়েছেন কলিমহর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির মাওলানা জিয়াউর রহমান সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর রুকন এবং সকল কর্মী ভাইরা, আজকে লক্ষণদিয়াবাসী এবং এখানে উপস্থিত সর্বসাধারণ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আমরা যেহেতু সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা বলতে চাই, প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আজ কতদিন পরে আমরা খোলা ময়দানে এখানে কথা বলতে পারছি? 18 বছর আমাদের বাক স্বাধীনতাকে তারা কি রুদ্ধ করে রেখেছিল, তাই নয়? আমরা উন্মুক্ত ময়দানে, খোলা ময়দানে কথা বলার সুযোগ আমাদেরকে দেওয়া হয় নাই। তারা বড় বড় গলাবাজি করেছে, তারা ইসলামের দেশের জন্য অনেক কিছু করেছে, তারা মানুষের জন্য অনেক কিছু করেছে, মানুষের জন্য তাদের আজ অন্তরটা ব্যথা লাগে, কান্নাকাটি করে তাদের, তারা এই কথা মানুষকে শুনিয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এত ভালোবাসা, এত মহব্বত কোথায় গেল?
হ্যাঁ, এত ভালোবাসা, এত মহব্বত কোথায় গেল? যে সমস্ত নেতৃবৃন্দ তারা বলেছে আমরা দেশের জন্য কাজ করি, দেশেই আমাদের ঠিকানা, আমরা কখনো এই দেশ থেকে পালিয়ে চলে যাব না। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে এই প্রশ্নই রাখতে চাই, তারা এমন ভাবে পালিয়ে গেল যে আসলে এটা সারা পৃথিবীতে নজিরবিহীন একটি ঘটনা। যারা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, যে সমস্ত আওয়ামী লীগের বন্ধুরা রয়েছেন, আসলে এই অপকর্মের দায়ভার আপনারা কাদেরকে দিবেন? আজকে আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে হুকুম দিয়ে আপনাদের বিপদে ফেলে রেখে তারা এদেশ থেকে পাড়ি জমিয়েছে অন্য দেশে। আমাদের প্রিয় রাহবার, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অনেক বক্তব্য আপনারা শুনেছেন। আমরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত ছিলাম। আজকে আমাদের নেতৃবৃন্দ আসলে তাদের কি অপরাধ ছিল, তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে তারা মেরেছে। একটি মাত্রই অপরাধ ছিল, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করত এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চেয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখেছি, আমরা শুনেছি, আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা এবং কর্মীর দ্বারা কোন মানুষ আক্রান্ত হয়েছে আপনারা কি বলতে পারবেন? আপনারা বলতে পারবেন না। এজন্য এই সুন্দর একটি বিজয়ের মধ্য দিয়ে, বিজয়ের আগে তারা অনেক কথা বলেছে, আমরা যদি আসলে ক্ষমতাচ্যুত হয়ে যাই, আমরা যদি কোনোভাবে কোনো ফল্ট করি, তাহলে বাংলাদেশ থেকে আমাদেরকে চিরতরে মুছে ফেলানো হবে। প্রিয় ভাইরা আমার, তারা 5 তারিখে এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক কলিজার টুকরা সন্তানকে আমাদেরকে হারাতে হয়েছে, আমাদের বন্ধু বান্ধবদেরকে হারাতে হয়েছে, আমাদের কলিজার টুকরা ছাত্র ছাত্রীরা সকলে প্রাণ দিয়েছে। আসলে এই পরিমাণটা কত আমরা কি এখনো জানতে পেরেছি? আমরা দেখেছি, আমরা ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে দেখেছি, আসলে বিভিন্ন জায়গায় গণকবর খুঁজে পাওয়া গেছে, তাই না? আসলে কোনো ব্যক্তি যদি এদেশকে ভালোবাসে, আমি আপনার দিয়ে কথাটা বলতে চাই, আপনি কি আপনার ভাই প্রতিবেশী, আপনি কি তাকে মারতে পারবেন? মারতে পারবেন না। এজন্য প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আসলে প্রকৃতপক্ষে তাদের যে ভালোবাসার কথা তারা বলেছে, এটা তাদের আসলে প্রকৃতপক্ষে দেশের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই। তারা জনগণকে ভালোবাসে না। তারা চেয়েছিল এদেশকে তারা কি শ্মশানে পরিণত করতে। তাদের একটাই টার্গেট ছিল, সারা এই দেশ থেকে যদি 50 লক্ষ 100 মানে 1 কোটি মানুষও মেরে দেওয়া যায়, তারপরে তারা কি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। কিন্তু ক্ষমতার মালিককে আল্লাহ।
আলামিন। আসলে তাদের ক্ষমতা কি তারা টিকায় রাখতে পেরেছে? পারে নাই। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যুগে যুগে আমরা দেখেছি যারা নির্যাতন করেছে ফেরাউন, নমরুদ, তারাও কিন্তু টিকে থাকতে পারে নাই। অতএব ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না। আবার আমরা যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সুন্দর পরিবেশটা পেয়েছি, আমরা আমাদের অন্য বিএনপি সহ সকল বন্ধুদেরকে বলতে চাই, আসলে এই পরিবেশটা আমাদেরকেই রক্ষা করতে হবে। আমরা যদি আজকে এই পরিবেশটা রক্ষা করতে না পারি, তাহলে ইতিহাস সাক্ষী দেয়, যুগে যুগে যে সমস্ত লোকেরা জুলুম করেছে কেউ টিকে থাকতে পারে নাই। আমাদের পরিণতিটাও এরকম হতে পারে। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের দ্বারা আপনারা যদি কখনো আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনার ন্যূনতম কোনো ক্ষতি হয়ে থাকে, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তার ব্যবস্থা নিব। পাশাপাশি এখানে যদি কোনো হিন্দু ভাইরা থাকে, তাদেরকে আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, বলতে চাই, আমাদের লোক দিয়ে যদি আপনারা কোনো প্রকার কোনো ক্ষতিগ্রস্ত হন, কেউ যদি আপনাকে হুমকি দেয়, কোনো কটু কথা বলে, তারপরে আপনারা আমাদেরকে বলবেন। আমি গত পরশুদিনও আমাদের একটি প্রোগ্রামে আমি মাছপাড়া ইউনিয়নের আমিরকে বলেছি, মাওলানা জাহিদুর রহমান ভাইকে বলেছি, আপনারা তাদের সাথে কথা বলেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল ভাইরা রয়েছে, নেতৃস্থানীয় যারা রয়েছে, তাদের সাথে কথা বলেন। আমরা এক সময় সময় করে তাদের সাথে বসতে চাই। তাদের যদি কোনো সমস্যা থাকে তারা আমাদের কাছে বলবে, আমরা সেই সমস্যাগুলো নিয়ে আমরা তাদের সমস্যাগুলো নিয়ে বসবো এবং সমাধানের চেষ্টা করব। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, শুধু হিন্দু ভাইরা না, আমি এখানে যত জনতা উপস্থিত হয়েছেন এই লক্ষণদিয়াবাসী দল মত নির্বিশেষে আমি সকলকেই বলতে চাই, আমাদের ভাইদের দ্বারা যদি কখনো আপনাদের ন্যূনতম কোনো ক্ষতি হয়, আপনারা আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ তাৎক্ষণিক ব্যবস্থা নেব। আপনারা জানেন আমাদের আমিরের জামাত এই গণ অভ্যুত্থানের পরে কয়েকদিন আগে হিন্দু সম্প্রদায়ের ভাইদের কাছে ওই ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিল, তাদের সাথে মত বিনিময় করেছে, কথা বলেছে। আসলে তারাই প্রমাণ করে দিয়েছে, তারাই বলেছে যে আমরা এই দেশে আপনাদের দ্বারা কখনো আমরা আক্রান্ত হবে এটা আমরা কখনো স্বপ্নেও চিন্তা করি না। কিন্তু দেখেন এই কথাটা কখন তারা বলতে পারে। আজকে তারা দেখেছে যে সকল অপকর্ম যারাই করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাতের উপর তারা চাপাতে চেয়েছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সচেতন জনগণ যারা, তারা কিন্তু ঠিকই বোঝে, তারা ঠিকই বুঝেছে। এজন্য আমি যেহেতু কথা সংক্ষেপ করতে হবে, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই। আসলে প্রিয় ভাইরা আমার, এই দেশটাকে যারা এতদিন শোষণ করেছে, শাসন করেছে, শোষণ করেছে, তারা মুখে বুলি আওড়াইছে যে আমরা দেশের জন্য কাজ করেছি, জনগণের জন্য কাজ করেছি। আসলে আমি আপনাদের কাছে সে কথা আবার বলতে চাই, আসলে তারা যদি জনগণের জন্য কাজ করত, তারা জনগণ ছেড়ে এই তাদেরকে ছেড়ে তারা পালিয়ে যেতে পারতো না, তারা এই দেশেই থাকতো, তারা এই দেশেই থাকতো, তাদেরকে নিয়েই থাকতো। এই জন্য প্রিয় ভাইরা আমার, যারা দেশপ্রেমিক নেতৃবৃন্দ তারা কখনো পালায় না, তারা তাদের নেতা কর্মীদেরকে নিয়েই তারা পাশে থাকে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা শুনুন, বুঝুন এবং আপনাদের বিবেকটাকে কাজে লাগিয়ে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো যে বাংলাদেশ জামাতে ইসলামীর ছায়াতলে এসে আমরা আমাদের নিজেদের জীবনটা ধন্য করি এবং শুধু ইহকালেই নয়, পরকালীন জীবনটা যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে আজকের এই পথসভায় আপনাদের এখানে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন সকলের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আমি দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। এখন সাইদ সাহেবের জন্য।